নারায়ণ ঠাকুরকে স্নান করানো হচ্ছিল আর আমি সেটাই দেখছিলাম, তো খুবই ভালো লাগছিল। আর অনেক দিন পর আমাদের বাড়িতে নারায়ণ ঠাকুর এসেছেন।
আজ হচ্ছে গুরু পূর্ণিমা, তো গুরু পূর্ণিমাতে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা সত্যনারায়ণের পুজোর আয়োজন করা হয়েছে।
ঠাকুর মশাই নারায়ণ ঠাকুরকে নিয়ে সময় মতো আমাদের বাড়িতে উপস্থিত হয়ে গিয়েছে। আর এই দেখো নারায়ণ ঠাকুর এখানে বসে পড়েছে, আর এক বাটি সিন্নি প্রসাদ এখানে নিয়ে চলে এসেছি। আর সিন্নি প্রসাদ খেতে আমার ভীষণই ভালো লাগে। তো যাই
Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি কিন্তু খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে, আর আমার চ্যানেলের পক্ষ থেকে আমার নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার welcome. তো আজ হচ্ছে গুরু পূর্ণিমা, তো গুরু পূর্ণিমাতে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা সত্যনারায়ণের পুজোর আয়োজন করা হয়েছে। তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মা অনেক দিন ধরে ভাবছিল বাড়িতে একটা নারায়ণ পুজো দেবে, তো আজকে সেই দিন গুরু পূর্ণিমাতে আমাদের বাড়িতে পুজো হচ্ছে। তো চলো এখন কন্টিনিউ ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এখন বাজে সকাল 7:30, আর আমি আজকে অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, কারণ আমার কিছু শর্ট ভিডিও বানানোর ছিল, সেগুলো বানাচ্ছিলাম, তো কমপ্লিট সেগুলো এখন স্নানে যাব, তারপরে পুজোর ওখানে যাব। তো মা অলরেডি পুজো যোগাযান্তি করা শুরু করে দিয়েছে। চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো দেখতে থাকো।
তো পুজোর এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছে মা। ঠাকুর মশাই নারায়ণ ঠাকুরকে নিয়ে সময় মতো আমাদের বাড়িতে উপস্থিত হয়ে গিয়েছে। আর এই দেখো নারায়ণ ঠাকুর এখানে বসে পড়েছে আর সময় মতনই একদম এসে গিয়েছে। তো আমি স্নান করে বেরিয়ে বেরিয়ে দেখি এখানে পুজোর সমস্তটা কিছু রেডি হয়ে গিয়েছে। আর জানো তো, যে পুজো করে সে না সুন্দর করে একদমই সাজতে পারে না, যেমন আমার মা। আমাদের বাড়িতে যে কোনো পুজো হোক না কেন, মানে মা হাতের কাছে যেই নাইটি পাবে সেই নাইটি পরেই পুজোতে বসে পড়ে। তো সুন্দর করে আর কি শাড়ি পরতে পারে না, সাজতে পারে না এই গরমের ভেতরে। তো যাই হোক, আমি স্নান করে বেরিয়ে গিয়েছি। তো আজকে অনেক ভোরে উঠেছি, মানে আমার চোখ পুরো জ্বালা করছে, মানে সকাল 9টার আগে ঘুম থেকে আমি উঠি না, আজকে অনেক ভোরেই উঠেছি। তো যাই হোক, পুজো এখানে হচ্ছে, সামনে ভাইও বসে পড়েছে। অনেক দিন ধরেই মা বলছে বাড়িতে একটা সত্যনারায়ণের পুজো করবে করবে, তো অবশেষে গুরু পূর্ণিমাতে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হচ্ছে। এরপর নারায়ণ ঠাকুরকে স্নান করানো হচ্ছিল আর আমি সেটাই দেখছিলাম, তো খুবই ভালো লাগছিল। আর অনেক দিন পর আমাদের বাড়িতে নারায়ণ ঠাকুর এসেছেন। তো যাই হোক, পুজোটা হয়েছিল আমাদের বাড়িতে গুরু পূর্ণিমার দিন। তো আমি কবে যে ব্লগটা আপলোড করবো আমি নিজেও জানি না বন্ধুরা, তো একটু লেট হয়ে যাবে। আসলে ব্লগটা এডিট করতে করতে আমার 2-4 দিন লেট হয়ে যায়। তো আর এইখানে সিন্নি প্রসাদটাকে মা রেডি করছিল, আর নারায়ণ ঠাকুরের তো মেন প্রসাদ সিন্নি প্রসাদ। আর সত্যি কথা বলতে সিন্নি প্রসাদটা আমার খেতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, মাকে আমি বলেছিলাম পুজোর শেষে আমি বেশি করে সিন্নি প্রসাদ খাবো।
বাড়িতে পুজো হলে শঙ্খ বাজানোর দায়িত্বটা কিন্তু আমার উপরেই পড়ে। তো বাড়ির পুজোর শঙ্খ বাজানোর দায়িত্বটা আমার। তো পুজো কমপ্লিট, পুজো কমপ্লিটের পর এখানে মা সিন্নিটাকে ভালো করে মাখলো। তো তারপরে আমি এক বাটি সিন্নি প্রসাদ এখানে নিয়ে চলে এসেছি। আর সিন্নি প্রসাদ খেতে আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তারপরে নিয়ে চলে এসেছি লুচি আর ছোলার ডাল, কারণ আজ হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমা দিন আমি লুচি ছোলার ডাল এই সমস্তটা খেয়েই সারাদিন থাকি। তো পুজো খুব ভালোভাবেই হলো। তারপরে এখন এখানে হচ্ছে খাওয়া দাওয়া।
তো গাইস, আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হলো, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করো, তোমরা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো চ্যানেলটি, আর লাইক কমেন্ট শেয়ার সব যেগুলো করতে হয় সব করে দাও, পাশে থেকো, খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট নতুন ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।